প্রথমবারের মতো সেন্টমার্টিন পরিবহনের বহরে যুক্ত হলো বাংলাদেশের সবচেয়ে গর্জিয়াস মডেলের বিলাসবহুল sleeper coach AC bus. Saint Martin পরিবহনের উদ্যোগেই এই স্লিপার বাসটিকে তৈরি করেছে আমাদের দেশের নতুন এক গ্যারেজ এসএ মোটরস ওয়ার্কশপ থেকে। চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে আসি এই স্লিপার বাসটি কোন রুটে চলাচল করবে, এই বাসের ভাড়া কত টাকা হবে এবং এই বাসের টিকিট কোথা থেকে কাটবেন। চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে আসি এই বাস সম্বন্ধে বিস্তারিত ইনফরমেশন। ভিডিওটি শুরু করার আগে আমার এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ছোট ফেসবুক পেজ রয়েছে, আশা করি আপনারা সকলেই ফলো এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব সেন্টমার্টিন পরিবহনের অত্যাধুনিক মডেলের বিলাসবহুল স্লিপার কোচ এই বাসটিকে। সেন্টমার্টিন পরিবহন 2022 সালের শুরুর দিকেই চমক দিয়ে নিয়ে আসতো বাংলাদেশের সবচেয়ে অত্যাধুনিক মডেলের এই বিলাসবহুল স্লিপার কোচ বাসটি, যা চলতে দেখা যাবে ঢাকা থেকে চট্টগ্রাম ও কক্সবাজার রুটে। বর্তমানে আমাদের দেশে স্লিপার মডেলের বাসগুলো দিন দিন সাধারণ যাত্রীদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে, যার ফলে কিন্তু আমাদের দেশের বিভিন্ন বাস কোম্পানি অত্যাধুনিক মডেলের এই স্লিপার বাসগুলো প্রতিনিয়ত রাস্তায় নামিয়ে যাচ্ছে। সেন্টমার্টিন পরিবহনের হয়ে ঢাকা থেকে চট্টগ্রাম ও কক্সবাজার রুটে সার্ভিস দিবে এই স্লিপার বাসটি। সেক্ষেত্রে সিঙ্গেল বেডগুলোর জন্য ঢাকা কক্সবাজার রুটে ভাড়া হবে 2000 থেকে 2100 টাকার মতো এবং ডাবল বেডগুলোর জন্য ভাড়া হবে 4000 থেকে 4200 টাকার মতো। এই বাসগুলোর টিকিটের জন্য আপনারা যে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন সেগুলো আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। পাশাপাশি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তাদের কাউন্টার নাম্বারও দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সেন্টমার্টিন পরিবহনের এই বাসটি বডি নির্মাণ করা হয়েছে হাইগার চেসিসের উপরে, আর বাসগুলোর বডি শেপ তৈরি করা হয়েছে একদম নতুন ডিজাইনের, যা এই প্রথম বাংলাদেশে তৈরি করা হয়েছে। দেশেই এই ওয়ার্কশপগুলোর কারণেই কিন্তু খুবই অল্প খরচের মাধ্যমেই বাস মালিকরা এই স্লিপার বাসগুলো তৈরি করতে পারছে আমাদের দেশে। নিজেদের দেশেই এই বাসগুলো তৈরি হচ্ছে বলে লাখ লাখ টাকা ইনপুট খরচও কমে যাচ্ছে বাস মালিকদের। তাই অল্প খরচে যারা এই স্লিপার মডেলের বাস তৈরি করতে চান তারা এসএ মোটরস ওয়ার্কশপ গ্যারেজের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের ফোন নাম্বারটি আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
চাইনিজ হাইগার এই বাসগুলো রিয়ার ইঞ্জিনের বাস, অর্থাৎ বাসের ইঞ্জিনের পজিশন ঠিক বাসের পিছনের দিকে, যার ফলে এই বাসগুলোতে ট্রাভেল করার সময় বাসের ভিতরে যে কেবিন নয়েজ থাকে সেটা কিন্তু অনেকটাই কম পাওয়া যায়। বাসের আউটলুক ও কালার ডিজাইন বেশ চমৎকার হয়েছে। চলুন এখন বাসের ভিতরটা আপনাদের দেখাই, যেন আপনারা একটা কনসেপ্ট পেয়ে যান এই বাসে আসলে আর্কিটেকচার বা ডিজাইনটা কেমন। স্লিপার এই বাসগুলোতে কিন্তু ড্রাইভারের ককপিট এবং যাত্রীদের অবস্থা টোটালি সেপারেট করা। ড্রাইভারের কেবিন প্রসঙ্গে যদি আসি, বেশ ভালোভাবেই সাজানো হয়েছে ড্রাইভারের কেবিনটি। ড্রাইভারের সিটের উপর দিকে রয়েছে ছোট একটি সিসি ক্যামেরা। এছাড়া ড্রাইভারের ড্যাশবোর্ডে কিন্তু বেশ কয়েকটি ফিচার রয়েছে। বাসটিতে এয়ার সাসপেনশনের পাশাপাশি রিটার্ডারের সুবিধাও রয়েছে এই বাসগুলোতে। এই বাসের ইঞ্জিনের পজিশন বাসের পিছনে হওয়ায় বাসের কেবিন নয়েজ অনেকটাই কম বলা যায়। এছাড়া এই বাসগুলোতে সর্বোচ্চ গতি পাওয়া যাবে 140 কিলোমিটার পার আওয়ার। বাসের ভিতরে ঢোকার পর আপনার মনে হতে পারে এ যেন পাঁচ তারকা কোনো হোটেলে আপনি প্রবেশ করছেন। এত সুন্দর ডেকোরেশন আর ডিজাইন আপনি প্রথমবার দেখেই মুগ্ধ হয়ে যাবেন। সেন্টমার্টিন পরিবহনের এই স্লিপার বাসটি কিন্তু সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। এই বাসটির টোটাল সিটের সংখ্যা আপার বেড এবং লোয়ার বেড মিলিয়ে মোট 30টি বেড রয়েছে এই বাসে। দুটি আলাদা কম্পার্টমেন্টে এই বাসের বেডগুলোকে ভাগ করা হয়েছে, যেখানে লোয়ার কম্পার্টমেন্টে রয়েছে 15টি বেড এবং আপার কম্পার্টমেন্টে রয়েছে বাকি 15টি বেড। একই ফরমেশনে রয়েছে এই বাসের বেডগুলো, যার মধ্যে 10টি সিঙ্গেল বেড আর বাকি 10টি হচ্ছে ডাবল বেড। বাসের রাইট সাইডে একটি করে বেড রয়েছে যারা সিঙ্গেল ট্রাভেল করতে চান তাদের জন্য, এবং লেফট সাইডে দুটি বেড রয়েছে যারা ফ্যামিলি সহ ট্রাভেল করতে চান তাদের জন্য। অন্যান্য স্লিপার বাসগুলো থেকে এই বাসের ভিতরের ডেকোরেশন কিন্তু একদমই আলাদা করেছে। বিশেষ করে এই বাসের উপরে, নিচে এবং সাইড ফ্লোরে যে কারুকাজের ডিজাইন করা হয়েছে সেটা দেখে যে কোনো যাত্রীদের কাছে অ্যাট্রাকশন করে তুলবে এই বিলাসবহুল বাসগুলো।
উপরের ফ্লোরে যে কারুকাজের ডিজাইনটা করা হয়েছে সেটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের ডিজাইনগুলো আমরা সাধারণত আমাদের দেশের বড় বড় লঞ্চগুলোতে দেখতে পাই, তবে এবারই প্রথম স্লিপার বাসে এই অসাধারণ ডিজাইনটা করা হয়েছে। অন্যান্য স্লিপার বাসগুলো থেকে এই স্লিপার বাসটিকে একটু ভিন্ন রকমভাবে সাজানোর চেষ্টা করেছে এস.এ মোটরস ওয়ার্কশপ। তাদের এই ক্ষুদ্র চেষ্টায় এই বাসটি কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। এটি হচ্ছে একটি কাপল বেড, অর্থাৎ ডাবল বেড। যাদের ফ্যামিলি আছে তারা কিন্তু এই ডাবল বেডগুলোতে বেশ আরামদায়কভাবেই জার্নি করতে পারবেন। প্রতিটি বেড কিন্তু যথেষ্ট বড় এবং আরামদায়ক বলা যায়। এই ডাবল বেডগুলোতে কিন্তু আপনারা চাইলে রিল্যাক্সভাবে শুয়ে জার্নি করতে পারবেন। ভ্রমণকে আরও আরামদায়ক করার জন্য প্রতিটি বেডের সাথে কিন্তু বালিশ ও ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রয়েছে। এই ডাবল বেডের সামনের দিকে রয়েছে একটি টেলিভিশন। পাশাপাশি প্রতিটি বেডের সাথে মোবাইল ফোন ও ল্যাপটপ চার্জ দেওয়ার জন্য কিন্তু 2 পিন ও 3 পিনের প্লাগের ব্যবস্থা রয়েছে। তাই যাত্রাপথে ভ্রমণ করার সময় আপনার মোবাইল ফোন চার্জ দেওয়া নিয়ে আর কোনো চিন্তিত হওয়া লাগবে না, কারণ আপনি ট্রাভেল করার সময় প্রতিটি বেডের সাথে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য সুন্দর ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। এছাড়া মাথার উপরের দিকে পেয়ে যাবেন এসি কন্ট্রোলার, রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। এবার আসি এই বাসের সিঙ্গেল বেডগুলোর ব্যাপারে। যারা একা ট্রাভেল করতে চান তাদের জন্য এই বাসে উপরে এবং নিচে মিলিয়ে মোট 10টি সিঙ্গেল বেড রয়েছে, যেখানে বেডগুলোর সামনের দিকে পেয়ে যাবেন একটি টেলিভিশন। মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য কিন্তু পেয়ে যাবেন 2 পিন ও 3 পিনের প্লাগ। মাথার উপর দিকে পেয়ে যাবেন এসি কন্ট্রোলার, রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। উপরের এই বেডগুলো থেকে কিন্তু আপনারা সাইট সিনারের ভিউগুলো বেশ ভালোভাবেই এনজয় করতে পারবেন। এখানে উপরে যে বেডগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আপার বেড কেবিন বলা হয়। আপার বেড কেবিনগুলোর উপরে ওঠার জন্য কেবিনের সাইডে সিঁড়ির ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে আপনারা আপার বেড কেবিনগুলোর উপরে উঠতে পারবেন। এবং নিচে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে লোয়ার বেড কেবিন বলা হয়। আপার বেড এবং লোয়ার বেড মিলিয়ে মোট 30টি কেবিন রয়েছে এই বাসটিতে। তো সব মিলিয়ে এই বাসটির বডির পিছনে কিন্তু সেন্টমার্টিন পরিবহন যেরকম টাকা খরচ করেছে ঠিক একই রকম উন্নত মানের কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু ব্যবহার করেছে এস.এ মোটরস। বাসের headlight, tail light, looking glass এবং ইন্ডিকেটর থেকে শুরু করে বাসের ভিতরের ডেকোরেশন সহ বেশ ভালো কোয়ালিটির মালামাল ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। এত সুন্দর কাজ আর কোয়ালিটিপূর্ণ বাস তৈরি করার জন্য অবশ্যই প্রশংসার দাবি রাখে এস.এ মোটরস ওয়ার্কশপ।
এছাড়া বাসগুলোর মূল আকর্ষণ হচ্ছে এই বাসগুলোর ভিতরে এবং বাহিরের লাইটিং পার্ট, যা এই বাসটিকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। বাসগুলোর ডিজাইন, ফিনিশিং এবং ভিতরের ইন্টেরিয়র দেখে যে কোনো যাত্রীদের কাছে মন জয় করে নেবে এই নতুন মডেলের বিলাসবহুল বাসটি। সব মিলিয়ে বলা যায় এই বাসগুলো আমাদের দেশে এখনো পর্যন্ত সেরা আধুনিক মানের বিলাসবহুল বাস হতে যাচ্ছে। কেননা যাত্রীদের জন্য যে সকল সুযোগ সুবিধা ব্যবস্থা করা হয়েছে তা কোনো পাঁচ তারকা হোটেল থেকেও কোনো অংশে কম নয়।
Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me.
আপনাদের কাছে সেন্টমার্টিন পরিবহনের এই অত্যাধুনিক মডেলের স্লিপার বাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া ঘুরে আসতে পারেন travelinfo.com.bd এই ওয়েবসাইটে, যেখানে আপনি বাস, লঞ্চ, ট্রেন ও বিমান সহ ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ও ইনফরমেশন পেয়ে যাবেন। পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।